তৃণমূলের জেলা পরিষদ সদস্যের ধরা পড়ল একই বুথে নয় জন ভুয়ো ভোটার। ঘটনাকে ঘিরে উত্তেজনা মালদার harishchandrapur দু নম্বর ব্লকের সুলতাননগর পঞ্চায়েতের বাংলা বিহার সীমান্তবর্তী মালসাবাদ এলাকায়। মুখ্যমন্ত্রীর নির্দেশে এলাকায় এলাকায় ভোটার তালিকা যাচাইয়ে বের হচ্ছেন তৃণমূলের নেতাকর্মীরা। এদিন মালসাবাদ এলাকায় ভোটার তালিকা স্ক্রুটিনিতে যায় জেলা পরিষদ সদস্য বুলবুল খান। সেখানে গিয়ে তালিকা খতিয়ে দেখতে গিয়ে ধরা পড়ে বিহারের ভোটার। প্রায় নয় জন বিহারের ভোটার রয়েছে সেই বুথের ভোটার তালিকায়, যাদের আবার বিহারের ভোটার তালিকাতেও নাম আছে। তারপর তিনি বিষয়টি প্রশাসনকে জানান। সঠিকভাবে খতিয়ে এরকম আরো ভোটার পাওয়া যাবে বলে দাবি করেছেন তিনি।
বিহার সংলগ্ন এরিয়া মালসাবাদ বুথে এসেছিলাম। তো আমরা কিছু বিহারের আমি কিছু খবর পেয়েছিলাম কি কিছু লোকজন আমাদের বিহারের বেঙ্গলেও ভোট দিচ্ছেন আর কি, বিহারেও আছেন, তিনি বিহারে হয়ে বেঙ্গলেও আবার ভোট দিচ্ছেন। ভোটার তালিকার মধ্যে দুটো জায়গা নেওয়া আছে। তো আমি বিহারের ভোট তালিকা জোগাড় করি, সেখানে এখন মিলিয়ে দেখলাম, আমি খুব খুব শর্ট টাইমে মিলিয়ে দেখেছিলাম, এখানে পাঁচ সাত আটজন নাম কিন্তু অলরেডি আমি কিন্তু পেয়ে গেলাম। সেটা আমি বিএলও সাহেবকে দেখিয়ে দিলাম। আমি আরও প্রশাসনের সঙ্গে ব্যবস্থা করব। এবার আমি কিন্তু ক্লিয়ার দেখে নিলাম এই নাম এই তালিকায়ও আছে, এখানেও কিন্তু আছে। তো দুটো জায়গায় কিন্তু আমি নাম পেলাম আর কি। যেহেতু দিদি আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি আমাদেরকে আদেশ করেছিলেন তৃণমূলদেরকে কি এই ফেক ভোটারদেরকে আমাদেরকে ধরতে হবে, সে দিদির আদেশ অনুযায়ী কিন্তু আমি কিন্তু আজকে মালসাবাদ বুথে এসেছি। এটা সুলতাননগর অঞ্চল আর সংলগ্ন এরিয়া গুলোতে প্রচুর এগুলা জিনিস কিন্তু আছে হওয়া।
এখন কতগুলো নজরে আসলো?
এখন আমার অলরেডি মোটামুটি আট নখানা নজরে চলে এসেছে, হান্ড্রেড পার্সেন্ট আছে, আরও আছে, মানে প্রশাসন দেখলে প্রচুর আছে, আমরা খুঁজতে চাইলেই পাবো, এবার খুঁজতে না চাই তো পাবো না, তো শুধু দৌড়ালে তো হবে না, ঠিক জায়গায় তদন্ত করেই কিন্তু বেরটা করতে হবে। শুরু করেছি, এখন এক এক করে সব বের করবো। এই ফেক ভোটারদেরকে আমাদের যেহেতু দিদি আদেশ, সেই হিসাবে আমরা চলছি। আমরা প্রশাসনকে জানিয়েছি, বিএলওকে জানিয়ে দিয়েছি অলরেডি।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার Raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া Raiganj শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বর।